যদি আমি আপনাকে বলি যে আপনাকে ব্যবসা করে 3 মাসের মধ্যে লাখপতি বানিয়ে দিব, আপনি কি বিশ্বাস করবেন? ওটা স্ক্যাম হয়ে যাবে। বাট স্টিল আপনি ব্যবসা করে 3 মাসে নিজে লাখ টাকা কামাতে পারেন। কি ব্যবসা করতে পারেন, কিভাবে করতে পারেন, তার স্টেপ বাই স্টেপ আমরা জানবো। এখানে কোনো স্ক্রিপ্ট নেই, টোটালি আমার যে এক্সপিরিয়েন্স, আমি যেভাবে 6 মাসে 1 লাখ টাকা কামিয়ে নিয়েছিলাম, আমি তার স্টেপ বাই স্টেপ বলবো এবং আপনি কী কী পদ্ধতিতে লাখ টাকা কামাতে পারেন বা মান্থলি লাখ টাকা কামাতে পারেন তার প্রসেস বলবো। তাই এই ভিডিওটা সম্পূর্ণ এডুকেশন ভিত্তিক, এই ভিডিওকে স্ক্যাম হিসাবে নেবেন না। তো নমস্কার, আমার নাম বিপ্লব পাহাড়ি, abbk চ্যানেলে আপনাকে স্বাগত। তো অ্যাকচুয়ালি আজকের দিনে লাখ টাকার কোনো মূল্য নেই যদি আপনি ঠিকঠাকভাবে দেখেন। কারণ যদি আপনি নার্সিংহোমে কোনো একটা গিয়ে ভর্তি হয়ে যান, আপনার 1 লাখ টাকা কোথায় চলে যাবে। তাও একটা মানুষের ইচ্ছা থাকে যে আমার কাছে একটা 1 লাখ টাকা আসুক এক মাসে বা 2 মাসে ব্যবসা করে আমি কি কি ব্যবসা করতে পারি। দেখুন, ব্যবসা সবাই করে, কিন্তু ব্যবসায় সফল কতজন হয় সেটা আপনাকে কোয়েশ্চেন করতে হবে। আপনি যে ব্যবসার কথা ভেবেছেন সে ব্যবসাটা কি আদৌই চলবে, তার উপরেও একটা কোয়েশ্চেন লাগাতে হবে। আপনাকে বারবার কোয়েশ্চেনিং করতে হবে যে আমি যে ব্যবসা করব বা যে ব্যবসা করতে যাচ্ছি সেই ব্যবসার পিছনে আমার মূল মোটো কি। যদি আপনার মোটো বা আপনার টার্গেট ক্লিয়ার থাকে তবে আপনি কিন্তু ব্যবসায় সফল হবেন। শুধু টাকা কামানোটাকে ব্যবসা বলে না, ব্যবসাটাকে বলে একটা জেদ। যদি আপনার জেদ ঠিকঠাক থাকে আপনি কিন্তু ব্যবসায় সফল হবেন। আমি আপনাকে একটা রিয়েল স্টোরি বলি। সোমনাথ বলে একটা ছেলে যে চাকরি করতো, চাকরি করে তার ভালো লাগছিল না, সে যথারীতি চাকরি ছাড়ে এবং চাকরি ছাড়ার পর সে একটা ব্যবসা শুরু করে। কি ব্যবসা বলবো? একটা জলের ব্যবসা শুরু করে। নিজে আবার ফ্যাক্টরি বসায়নি। সে কি করতো, জল যারা ওই যে 20 লিটার ডাব্বা বিক্রি করতো তাদের থেকে 10 টাকা করে জল তুলতো, সে 20 টাকা করে বিক্রি করতো। বিশ্বাস করবেন না, সে এক বছরের মধ্যে তার নিজস্ব প্ল্যান করে নেয়। বর্তমানে সে মান্থলি 1 থেকে 1.5 লাখ টাকা করে কামায়। ঠিক আছে? তো ওর সে ইচ্ছাটা ছিল বলে অবশ্যই তার পিছনে পরিশ্রম দিয়েছে, তার ডিপ্রেশন এসছে, তার পেছনে অনেক খেটেছে, তাই সে এই পজিশনে পৌঁছেছে। আপনি ভাবছেন বসে বসে টাকা আসবে, এরকম আসবে না। আমি জানি আপনি ওয়ারিয়র আছেন, আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু কি কি ব্যবসা করে আপনি ইনকাম করতে পারবেন সেটা একটু জানা যাক। আচ্ছা, প্রথমে বলি, আজকের দিনে যা গরম, তো গরমের দিনে বাড়িতে বসে যদি ইনকাম করা যায় that's best হবে। আমি যে ব্যবসাটা করি, সত্যি কথা, এই 90% টাইম আমার অফিসে থাকি, বাড়িতে থাকি, আর 10% টাইম আমি কাস্টমারের কাছে ভিজিট করি। আমি যেটা করি সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং করে আমি 6 মাসে 1 লাখ টাকা অ্যাচিভ করে নিয়েছিলাম। এবং মানে এটা জাস্ট আপনাকে বলছি লার্নিং নেওয়ার জন্য। এবং আজকের দিনে ডিজিটাল মার্কেটিং করে অনেক কামাচ্ছি এবং আমি যে স্টুডেন্টগুলোকে পড়িয়েছি তারাও কামাচ্ছে। এর মানেটা হচ্ছে আজকের দিনে ডিজিটাল মার্কেটিংয়ের স্কোপ আছে। ঠিক আছে? আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের কোনো একটা পার্ট শেখেন, সাপোজ আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের উপর এক্সপার্ট হলেন, সাপোজ গুগল অ্যাডসের উপর এক্সপার্ট হলেন, সাপোজ ওয়েবসাইট ডিজাইনের উপর এক্সপার্ট হলেন, যে কোনো বিষয়ের উপর যদি আপনি একটা এক্সপার্ট হন ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো একটা সাবজেক্টের উপর, তবে কিন্তু আপনি কামাতে পারবেন, গ্যারেন্টি কামাতে পারবেন। আচ্ছা, আপনি এটা কোথা থেকে শিখবেন? আমি কখনোই বলবো না আপনি আমার কাছে কোর্স দিন, সেটা নেক্সট অপশান। আমি কিন্তু প্রথমে যে শিখেছি 2018 সালে পুরোপুরি ইউটিউব থেকে, ইউডেমি থেকে, তারপরে আপনার স্ট্যানফোর্ডের বিভিন্ন ফ্রিতে কোর্স পড়ে আছে, ওগুলো থেকে নতুন নতুন জিনিস শিখেছি। আপনিও ওগুলো ফ্রিতে শিখতে পারেন। এছাড়াও যদি আপনি ডাইরেক্ট শিখতে চান যে হ্যাঁ আমাদের থেকে শিখবেন, আমাদের অনলাইনে ক্লাস করানো হয়, যেটা শিখে আপনি 100% লাখপতি হতে পারবেন। মানে হতে পারবেন মানে আমি রাস্তা বলে দেবো, অ্যাসিস্ট্যান্ট করবো, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। নিচে আমাদের দিব্যেন্দুবাবুর নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি কল করতে পারেন। এছাড়াও ফ্রিতে অ্যাভেলেবল আছে। সেকেন্ড যে বিজনেসটা, সেটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিজনেস, সেটা মানে রিয়েল এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে আপনি বাড়িতে বসে যদি মিডিয়েটারের বিজনেস করেন, what is mediator বা what type of mediator, আপনি যদি কোনো ডিজিটাল প্রোডাক্টের মিডিয়েটারের বিজনেস করেন, সাপোজ আমার একটা বন্ধু কী করে, সে অ্যাপের যে কনসোল ও সেল করে, ও যে সেল করে ও কারোর থেকে কেনে, মানে ও জাস্ট মিডিয়েটার, ও ওর সঙ্গে ওর কানেক্ট করে দেয়, যে বায়ার আর সেলার তার সঙ্গে কানেক্ট করে দেয়, মাঝখানে সে প্রফিটটা রাখে। এবং সে প্রায় আগামী গত 1-2 মাসে 3-4 লাখ টাকা কামিয়ে নিয়েছে, বিশ্বাস করেছেন? তো একটা কনসোল বিক্রি করলে তার 15,000 20,000 টাকা ইনকাম হয়ে যায়। ও কনসোল করছে। আপনি যে কোনো ডিজিটাল প্রোডাক্ট ভাবুন, আপনি যে কোনো অ্যাপ ভাবুন, ওয়েবসাইট ভাবুন, ইউটিউব চ্যানেল, কারোর ইউটিউব চ্যানেল সেল করে দিতে পারেন। আপনি কারোর ধরুন যে কোনো ডিজিটাল প্রোডাক্ট ইবুক সেল করে দিলেন, কারোর কোর্স সেল করে দিলেন, সেখানেও আপনার একটা মাঝখানে প্রফিট থাকে, যেটাকে মিডিয়েটার প্রফিট বলে। সেটা একটা বেস্ট বিজনেস আজকের দিনে। আজকের দিনে টাকা কামানোটা হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ, কারণ টাকা লিমিটেড কামাতে পারবেন কিন্তু আনলিমিটেড পারবেন না। সে আনলিমিটেড কামাতে হলে এইসব করতে হবে আপনাকে। তৃতীয় যে ব্যবসা আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আমি কালকে একটা কাস্টমারের কাছে গেছিলাম, উনি একটা স্টোরি বললেন যে আমি এক মাসে 17 লক্ষ টাকা কামিয়েছিলাম। কিভাবে? উনি রিয়েল এস্টেটের বিজনেস করে। তো উনি প্রথমে বাস কন্ট্রাক্টর ছিলেন, বাস কন্ট্রাক্টর থেকে উনি লোকের ঘর সেল করা আরম্ভ করে, যে রিয়েল এস্টেটের যে ঘরগুলো থাকে সেখান থেকে কমিশন পেয়ে এক মাসে প্রায় 17 লাখ টাকার মতো ইনকাম করেছিল। তো আপনি ভাবুন, আমি এটা বলেও ছিলাম, আপনি যে কোনো হাই প্রাইস প্রোডাক্ট, সাপোজ আপনাকে একটা অপশান দিচ্ছি, আপনার সাপোজ আমাদের একটা কাস্টমারের মান্দারবনিতে প্রজেক্ট আছে, যেটা হচ্ছে তাদের একটা রুম তারা বিক্রি করবে, যে রুম 1 BHK হবে, ফুল ফার্নিশ থাকবে, মন্দারমণি একদম যে সি বিচ দেখা যাবে সেখান থেকে একটা রুম বিক্রি করলে 18 লাখ টাকা করে, ও 18 লাখ টাকা নেবে একটা রুমের প্রাইস। এবার আপনি যদি, আপনাকে আমি ডাইরেক্ট প্রপোজাল দিচ্ছি, আপনি যদি একটা রুম সেল করে দিতে পারেন সেখানে আপনি 2% কমিশন পাবেন, 36,000 টাকা কমিশন, বুঝতে পেরেছেন? তো আপনি এটা করতে পারেন। আপনি নিজে একটা রিয়েল এস্টেটের কোনো রকম ঝামেলা না হয়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে নিচে মেল আইডি দেখতে পাচ্ছেন, আপনি মেল করুন, মেলে লিখুন যে দাদা আমি এই বিজনেসটা করতে চাই, ঠিক আছে, মেল করুন, আমি ডাইরেক্ট যোগাযোগ করিয়ে দেবো। আপনি যদি মান্দারমণিতে সেই রিসোর্ট সেল করতে পারেন, একটা রিসোর্ট 18 লাখ টাকা করে 1 BHK, আরও কন্ট্যাক্ট করে আপনি জানতে পারবেন। এটা একটা বেস্ট আইডিয়া, আপনি এটা শুরু করতে পারেন, ঠিক আছে। নেক্সট যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে, আপনাকে সব কিন্তু রিয়েল এক্সাম্পল দিচ্ছি। পরশুদিন একটা ছেলের সঙ্গে দেখা হয়, যে ছেলেটা অ্যাকচুয়াল প্রত্যেক মাসে 35-40 হাজার 50 হাজার কামিয়ে নেয়। সে ছেলেটা কী করে? সে হচ্ছে প্রোডাক্টকে সাপ্লাই করে। কি প্রোডাক্ট সাপ্লাই করে? ওর যে আশেপাশে যে মুড়ি তৈরি হয়, ঠিক আছে, যেগুলো মুড়ি ভাজে, ও মুড়িকে প্যাকেট করে আউট অফ ওয়েস্ট বেঙ্গল পাঠায়। এবং বিভিন্ন প্রোডাক্ট, এছাড়াও বিভিন্ন প্রোডাক্ট আছে, আমি মুড়িটাকে বেশি আমার নজর পড়েছে। ও মুড়ি মানে ভাবতে পারবেন না, কুইন্টাল কুইন্টাল মুড়িকে প্যাকেট করে 1 কেজি 500 এরকম প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছে। সে কোনো একটা সেলার, কোনো একটা বায়ারকে দেখেছে যে বড় হোলসেলার মুম্বাইয়ের, গুজরাটের, তাদেরকে পাঠাচ্ছে এবং কামাচ্ছে। সে 50,000 কামিয়ে নেয়, গ্যারেন্টি কামিয়ে নেয়। ওর শুধু হেডেক থাকে মালটা নিয়ে প্যাকেজিং করে পাঠানো, ব্যাস। 50,000 ভুল বলছি, অনেক কামাই ও, I think ঢবই মেরেছে। কারণ আপনি ভাবুন, কেউ যখন কুইন্টাল কুইন্টাল মাল পাঠাবে ও কত কামাবে, বহুত টাকা ইনকাম আছে। কারণ মুড়ি প্যাকেজ করে সেল, বা বাদাম ভেজে প্যাকেট করা সেল, বা কাঁচা বাদামকে প্যাকেট করে সেল, এগুলো টাকা আছে, কাঁচা টাকা। তো আপনিও এই টাইপের করতে পারেন। আপনি কোনো একটা প্রোডাক্ট চুজ করলেন, প্রোডাক্টটাকে প্যাকেজিং করে যেটা আপনার গ্রামে বা যেটা আপনার এলাকায় পাওয়া যায় সেই এলাকা থেকে আপনি সেল করতে পারেন। এরকম একটা interesting business. Last and final যে বিজনেস আইডিয়াটা দিব সেটা রিয়েল ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আপনি একটা নতুন বিজনেস খুলতে পারেন, যে বিজনেসে কোনো হেডেক থাকবে না, যে বিজনেসে কোনো ঝামেলা থাকবে না, আপনি শুধু টাকা ইনভেস্ট করবেন যদি আপনার কাছে টাকা আছে। সেটা হচ্ছে আপনি যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিন, যে কোনো কোম্পানি, সাপোজ KFC হোক বা মিও আমোর হোক, বা আপনি আমাদের ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, আমাদের ডিজিটাল মার্কেটিং কোম্পানির। সেখানে আপনার কাছে অপরচুনিটি আছে, আপনাকে কিচ্ছু করতে হবে না। শুধু একটা ধরুন মিও আমোরের ক্ষেত্রে ধরো 10 লাখ 20 লাখ, KFC-র ক্ষেত্রে প্রায় করোড়, আমাদের ক্ষেত্রে 2-3 লাখ টাকা ইনভেস্ট করলেই আপনি বাড়িতে বসে গড়ে 30-40 হাজার টাকা কামাতে পারবেন। কীভাবে কামাবেন আমি প্রসেস বলি আপনাকে স্টেপ বাই স্টেপ। যদি আপনি আমাদের কাছ থেকে ডিজিটাল মার্কেটিং একটা এজেন্সি ফ্র্যাঞ্চাইজি নেন, আমাদের যে কোম্পানি আছে, আপনাকে প্রথমে ট্রেনিং দেওয়া হবে, সোজা কথা। আপনাকে পাই টু পাই ট্রেনিং দেওয়া হলো, আপনার এলাকায় অ্যাড চালানো হলো, আপনার জন্য একটা এমপ্লয়ি থাকলো, সেই এমপ্লয়ি কল অ্যাটেন্ড করবে এবং আপনার কাস্টমার হবে। কাস্টমার হলে সেই কাস্টমারের কাজ আমাদের টিম থেকে করবে, আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না। আপনি বাড়িতে বসে বসে যতগুলো কাস্টমার কনভার্ট হবে বাড়িতে বসে বসে আপনি টাকা পাবেন, ঠিক আছে। আপনি গড়ে যদি ধরুন 3 লাখ টাকা আপনি ইনভেস্ট করলেন, আপনি যদি 3 বছর টাইম দেন সেখানে আপনার 5 লাখ 6 লাখ উঠে আসতে পারে। সেটা হচ্ছে স্টেপ বাই স্টেপ যদি আপনি করেন, এই নয় যে একদিনে চলে আসবে, ঠিক আছে। তো আপনি আমাদের থেকেও ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। এছাড়া আপনার কাছে অনেক আরও ফ্র্যাঞ্চাইজির অপরচুনিটি আছে, যেমন এশিয়ান পেন্টস আছে, বার্গার আছে, বার্জার আছে, তো এরকম ওয়াও মোমো আছে, ওয়াও মোমো তো দেয় না এখন, তো এরকম থাউজেন্ডস অফ কোম্পানি ফ্র্যাঞ্চাইজি দেয়, সেটা নিতে পারেন। এছাড়াও আমাদের কোম্পানি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তাই লাখপতি হওয়ার আপনাকে রাস্তা বললাম, কয়েকটা আইডিয়া বললাম। যদি ভিডিওটা ভ্যালুয়েবল লাগে শেয়ার করে দিবেন, আর আমি বলবো না লাইক সাবস্ক্রাইব করুন, আমি জানি যদি ভালো লাগে লাইক করে দিবেন। তো আশা করি ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমার মনের মধ্যে উদ্যম বাড়ান আর বলুন যে স্যার এই টাইপের ভিডিও বানান। Thank you.